মওদুদীবাদ একটা অপশক্তি, একটা ইসলাম বিদ্বেষী শক্তি, এটা আমাদেরকে এই প্রজন্মের কাছে পরিচয় করাতে হবে। এরা সতেরো বছর জালেম ছিল, আলেম সমাজ তাদের জন্য নমনীয় ছিল। যেভাবে এক পেয়া মুহিবুল্লাহ বাবুনগরী লড়ে যাচ্ছে, আমাদেরকেও ঠিক একইভাবে লড়ে যেতে হবে। হাজার বকুক, হাজার বকুক। রিজওয়ান রফিকি ভাই, আমি ওনাকে ধন্যবাদ জানাই, উনি বলছেন আমাদের তরুণদের পক্ষ থেকে ফ্লোর আছে, বলছেন আমরা আমাদের যতটা ফ্লোর আছে আমরাও বলবো। আব্দুল্লাহ ফারুক ভাই আমাদের উনি কলম সৈনিক, আমরা যে যেখান থেকে পারি আমরা বলে যাই। আমার কথা পরিষ্কার, ওরা যদি ওরা যদি ওই কি বলে ঝড়ে বক মরে ফকিরের কেরামতি বাড়ে, এই শিরোনামে দশ বিশটা সিট পায়, না হয় সারা বাংলাদেশে ওদের কোনো সিট নাই। সোশ্যাল মিডিয়া তাদের একমাত্র, তাদের প্যানিক, মোরাল প্যানিক ছড়ানোর তাদের ইনস্ট্রুমেন্ট হচ্ছে সোশ্যাল মিডিয়া। সোশ্যাল মিডিয়ায় তারা এমন ভাবে তাদের ভোট বেড়েছে সত্য, সিট বাড়ে নাই, এটা একেবারে চরম বাস্তবতা। ভোট বেড়েছে, তাদের সিট বাড়ে নাই, ওরা ভয় দেখাচ্ছে আর কিছু নাই। সারা বাংলাদেশে ওদের কোনো একটা কনফার্ম আসন নাই, কারণ তাদের সাইদি সাহেবের মতো এরকম নির্মল চরিত্রের মানুষ নাই, ওইরকম তাদের ডাক্তার কামারুজ্জামান সাহেবের মতো ভালো মানুষ, সমাজসেবা করে এরকম লোক নাই, যাদের মানবতা বিরোধীর অপরাধ ছিল কিন্তু তারা সামাজিকভাবে ভালো ছিল। কিন্তু আজকে একটা একটা সামান্য চেংড়া ছেলেও যে ভাষায় কথা বলে, একটা জাতীয় নেতাকে আঘাত করে কথা বলে, এই ভাষা তাদেরকে। আমি আরেকটি কথা বলবো, সময় স্বল্প, আসলে কথা এখানে কোনো টপিকের উপরে বলা যাচ্ছে না। আমরা এখানে আসলে ভোট, মওদুদীবাদ, এটার সাথে আমাদেরকে আরেকটা বিষয়ের ফরিজা আদায় করার জন্য আমরা এখানে বসেছি, আমি মনে করি ইমান আকীদা সংরক্ষণ পরিষদ। সেটা হচ্ছে মওদুদীবাদ একটা অপশক্তি, একটা ইসলাম বিদ্বেষী শক্তি, এটা আমাদেরকে এই প্রজন্মের কাছে পরিচয় করাতে হবে। এরা সতেরো বছর জালেম ছিল, আলেম সমাজ তাদের জন্য নমনীয় ছিল। যেভাবে এক পেয়া মুহিবুল্লাহ বাবুনগরী লড়ে যাচ্ছে, আমাদেরকেও ঠিক একইভাবে লড়ে যেতে হবে। হাজার বকুক, হাজার বকুক। রিজওয়ান রফিকি ভাই, আমি ওনাকে ধন্যবাদ জানাই, উনি বলছেন আমাদের তরুণদের পক্ষ থেকে ফ্লোর আছে, বলছেন আমরা আমাদের যতটা ফ্লোর আছে আমরাও বলবো। আব্দুল্লাহ ফারুক ভাই আমাদের উনি কলম সৈনিক, আমরা যে যেখান থেকে পারি আমরা বলে যাই। আমার কথা পরিষ্কার, ওরা যদি ওরা যদি ওই কি বলে ঝড়ে বক মরে ফকিরের কেরামতি বাড়ে, এই শিরোনামে দশ বিশটা সিট পায়, না হয় সারা বাংলাদেশে ওদের কোনো সিট নাই। আমাদের কথা পরিষ্কার, যেখানে মুফতি আব্দুল মালিক সাহেব হুজুর, বেফাক ও হাইয়ার চেয়ারম্যান সাহেব হুজুর, আমাদের হেফাজতের সংগ্রামী আমির, সমস্ত বাংলাদেশের শীর্ষ ওলামায়ে কেরাম মওদুদীবাদের বিপক্ষে দাঁড়িয়েছে, রাজনৈতিক অভিলাষের জন্য নয়, আল্লাহর কসমে জাতির ঈমান আকীদা হেফাজতের জন্য। আমি বিনয়ের সাথে অনুরোধ করবো তরুণ প্রজন্মের বন্ধুদেরকে, রাজনৈতিক লিপ্সায় নয়, রাজনৈতিক চরিতার্থকে আমাদের কোনো স্বার্থে ব্যবহার করার জন্য নয়, ঈমান আকীদার জন্য প্রজন্মকে মওদুদীবাদ চিহ্নিত করতে হবে।
মওদুদীবাদ এটা আমেরিকার এম্বাসির একটি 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 প্রজেক্ট, আর কিছু নয়। আমেরিকান এম্বাসির একটা প্রজেক্ট। গতকালকে যে ডাক্তার তাহেরের এক্সট্রিমিজম কথাটি ভাইরাল হয়েছে, এই এক্সট্রিমিজমের মূল মূল বাংলাদেশের হত্যাকর্তা হলো জামাত মওদুদীবাদ। এক্সট্রিমিজম, চরমপন্থার সবকিছু আছে এই বইয়ের মধ্যে। চরমপন্থা কাকে বলে? তারা ইসলামী আন্দোলনকে বলেছে চরমপন্থা। বাংলাদেশের কোন দল এই চুয়ান্ন বছরে তাদের এইরকম এক চরমপন্থার এক্সট্রিমিজমের সিকি ভাগ যদি প্রমাণ করতে পারে, আমি আর কোনোদিন সংগঠন করবো না, এই প্রেস ক্লাবে এসে কথা বলবো। আমার ভাইয়ারা, আমরা তরুণ যারা আছি আমরা আরো বেশি সচেতন হই। এই বিশ দিনে বাংলাদেশের মোড় আরো ঘুরে যাবে ইনশাল্লাহ, ইনশাল্লাহ। আল্লাহ সবাইকে কবুল করেন, আমিন।